আমি ওদেরকে চুজ করতে দিয়ে দেবো, ওরা মার্কেট এখান থেকে চুজ চুজ করুক। আমি আপনাকে নিয়ে চলে আসবো দিক দিয়ে সামনে মার্কেটে। ছেলেদের কিছু আছে জিনিসপত্র দিক দিয়ে পাট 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 করে জিনিসপত্র কিনে এনে এখানে মধ্যে লাইভ দেখাতে হবে আজকে, দেখা যাবে পূর্ণিমা শাড়িতে দিয়ে দেবো। বসেন বসেন।
শুনছি শুনছি।
আচ্ছা ভাইয়া, জিনিস তো ভালো, ঠিক আছে।
ধরো এটা ধরো, শেয়ার দিয়েছি আমি। সোজা করো, সোজা করো, তুমি ধরো।
আরে আমি কেমনে
এই ভাই, দাও, ঠিক আছে না? ঠিক আছে না ভাই? তুমি এভাবে রাখবি, এভাবে, এভাবে রাখ, সবাই যেন দেখতে পায়, দেখান যায়, সবাই দেখতে পায়। ভাই আরে ভাই।
ট্রাভেল করছি।
ফোকাস দেখা, ফোকাস দেখা, এই পাশটা।
আইতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে শুক্রবার, পবিত্র জুমাবার। আজকে আমাদের শোরুমে, চারতলা শোরুমে কি কি অফার থাকবে আমি এই লাইভে দেখাবো আপনাদেরকে। রাত 9টা 10টা পর্যন্ত শোরুম খোলা আছে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ফার্স্টে বলে, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আজকে আমাদের কোন শোরুমের মধ্যে কি কি অফার পাবেন আমি এই লাইভের মধ্যে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে জানান। আমরা এই মুহূর্তে আছি আমাদের 650 টাকা শোরুমে, যে শোরুমটার মধ্যে আজকে দিনের জন্য 550 টাকার অফার থাকবে। আজকে সারাদিনই অফারটা থাকবেন, সারাদিনই অফারটা থাকবে 550 টাকায় এই ডিজিটালের লোন, কালামকারী ড্রেস, প্যাটেল ড্রেস। এখানে দেখেন প্রচুর কালেকশন, এখানে প্রচুর কালেকশন। এই ড্রেসগুলো আজকে সারাদিন ব্যাপী অফার চলবে মাত্র 550 টাকায়। 550 টাকায় আজকে সারাদিন অফার চলবে। এবং আজকে আমাদের ট্রেডিশনাল শোরুমে 400 টাকার একটা শাড়ির অফার থাকবে। আমি এই লাইভে দেখাবো যে কোন শাড়িটার মধ্যে অফার পাবেন। 400 টাকার শাড়ি, এখানে 550 টাকার অফার থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে আপনারা পাকিস্তানি আদি লোনের কালেকশন পাবেন।
800 টাকা জমজম লোন,
হ্যাঁ, এগুলো হচ্ছে জমজমের লোন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়?
800 টাকা,
মাত্র 800 টাকা। এখানে অনেক কালেকশন আছে, 800 টাকার ড্রেসের কালেকশন থাকবে এখানে। এখানে এমব্রয়ডারি কাজ করা দামি দামি পার্টি ড্রেস গুলো পাবেন এবং সিকোয়েন্সের কাজ করে, এগুলো 650 টাকা দিচ্ছি আমরা। বাটিকের ড্রেস, আপনারা যারা প্রিমিয়াম বাটিক চান, যে একটা অরিজিনাল প্রিমিয়াম বাটিক ড্রেস পরবেন, এগুলো হচ্ছে original premium batik, 100% batik এগুলা। এই বাটিক ড্রেসগুলোর প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা,
আমাদের বাটিকের মধ্যে আরো ভেরিয়েশন আছে, 550, 650 টাকার বাটিক হবে, 800 টাকার বাটিকও থাকবে।
800।
প্রচুর পরিমাণের কটনের ড্রেস। ইমন ভাই ড্রেসটা ধরেন তো, এটা হচ্ছে একদম নতুন একটা শিপমেন্ট। এটা গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা। এটা অনেক অনেক, হ্যাঁ, অনেক দারুণ একটা ড্রেস। এটা ব্যাক সাইডটা দেখেন, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। বেসিক্যালি যারা একটু ভালো মানের কোয়ালিটির কাপড় চান, একটা বেটার কোয়ালিটির কাপড় চান, হ্যাঁ, যারা একটু বেটার কোয়ালিটির কাপড় চান এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। এগুলো কত টাকায় দিচ্ছি আমরা ইমন ভাই? 1000 টাকায়। দেখেন দোপাট্টা অনেক বড়, এগুলোর মধ্যে অনেক শিপমেন্ট আসছে, অনেক ডিজাইন আসছে এগুলোর মধ্যে। আমাদের আজকে সারাদিন ব্যাপী অফার চলবে, আজকে শুক্রবার সারাদিন ব্যাপী অফার চলবে আমাদের শোরুমে। দেখেন এই পাঁচটার মধ্যে আপনারা যারা রোল বাটিক চান, এখানে রোল বাটিকের কালেকশন থাকবে। এখানে প্রচুর পরিমাণের রোল বাটিকের কালেকশন থাকবে যারা রোল বাটিকের কালেকশন চান। এবং আজকে সারাদিন ব্যাপী অফার চলবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, সারাদিন ব্যাপী অফার চলবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। এবং আমাদের 650 টাকা শোরুমের সামনে যে দুইটা শোরুম, আমাদের এই শোরুমগুলোর অফার হচ্ছে শুধুমাত্র শোরুমের জন্য। আজকে যারা শোরুমে আসবেন শোরুমের জন্য এই শোরুমের অফারগুলো থাকবে। 700 টাকায় অফার থাকবে, 650 টাকায় মার্শাল কাজ করার ড্রেস থাকবে, 750 টাকায় ডিজিটাল লোন থাকবে এবং লাহোরি বুটিক্সের ড্রেস থাকবে 800 টাকায় এবং 1000 টাকায় আপনারা সব লাক্সারি ড্রেসের কালেকশনগুলো পাবেন। আজকে সারাদিন ব্যাপী অফার চলবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। এটা আরেকটা শোরুম, এটা আরেকটা শোরুম। এই শোরুমের কালেকশনগুলা জর্জেট ওই পাশে, আমাদের এই শোরুমের কালেকশনগুলো কিন্তু আপনারা শোরুমে আসলে নিতে পারবেন। এখানে যে অফারগুলো দেখছেন 550, 650, 700 টাকার যে অফার, এই অফারগুলো থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। যারা শোরুমে আসবেন তারা অফারগুলো নিতে পারবেন। এবং আমাদের যে শাড়ি লেহেঙ্গার শোরুমগুলা, এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুম, আমাদের চারতলার সবচেয়ে বড় লেহেঙ্গার শোরুম। এটার মধ্যে বেসিক্যালি আপনাদের জন্য সব লেহেঙ্গার কালেকশন। এই পাঁচটার মধ্যে হচ্ছে সব বেসিক্যালি লেহেঙ্গার কালেকশন রাখা। যারা দামি দামি লেহেঙ্গা চান, যে একটা গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা পরবেন, পার্টি ওয়ার লেহেঙ্গা পরবেন বা সেমি ব্রাইডাল লেহেঙ্গা পরবেন, আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। এখানে লেহেঙ্গার কালেকশন থাকবে। এবং এই টাইপের যারা বুটিক্সের লেহেঙ্গা চান, যে একটা ডিজাইনার লেহেঙ্গা পরবেন, এই টাইপের লেহেঙ্গাগুলো নিতে হলে কিন্তু আমাদের এই শোরুমে আসতে হবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা আমাদের শাড়ির আরেকটা শোরুম। আমাদের সব অফারের শাড়িগুলো থাকবে এই শোরুমটার মধ্যে। এখানে আপনারা 2000 টাকার কিন্তু ভাইরাল পাড়ি শাড়িগুলো পাবেন, জিমিচু শাড়ি যেগুলা 8,000 মানে 6,000, 6,500, 7,000 টাকার শাড়িগুলা, এগুলো 2000 টাকা অফার থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। প্রত্যেকটা শোরুমে আজকে আমাদের প্রত্যেকটা শোরুমে অফার চলবে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। যারা কেনাকাটা করতে আসবেন রাত 9টা 10টা অবধি পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। এবং এইটা আমাদের শাড়ি লেহেঙ্গার আরেকটা শোরুম। এটা হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গার আরেকটা শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। সব ধরনের শাড়ি কালেকশন থাকবে, পার্টি শাড়ি থাকবে এবং কাতান শাড়ি থাকবে, ব্রাইডাল শাড়ি থাকবে, সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। একটা তানাবানা শাড়ি দেখাতে দুইটা, আমি তানাবানা শাড়ি কালেকশন দেখাই। যে তানাবানা শাড়ি বাংলাদেশে আমরা পূর্ণিমা শাড়ি সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। তানাবানা স্টোনের কাজ করে একটা খোলেন, হ্যাঁ, স্টোন ছাড়া যারা চান স্টোন ছাড়াগুলো থাকবে, স্টোন সহকারে থাকবে। যেটা দেখেন এটা হচ্ছে তানাবানা, কাঁধে ধরেন শাড়িটা। এই তানাবানা শাড়ির প্রাইস আপনি বর্তমানে বাংলাদেশের যে প্রান্তে থেকে নেবেন এগুলা 3800 4000 টাকা শাড়ি, যেটা আমরা 2500 টাকা দিচ্ছি। এটা 2500 টাকা দিচ্ছি। একটা স্টোনে কাজ করা তানাবানা দেন। এই যে দেখেন এটা সি গ্রিন কালারটা, এটা স্টোনে কাজ করা আছে, এটা স্টোনে কাজ করা থাকবে। তানাবানার সবচেয়ে আপডেট যে ডিজাইনগুলা, স্টোনে কাজ করা যে ডিজাইনগুলা, এগুলা 3800 4000 টাকার তানাবানা আমরা 2500 টাকা দিচ্ছি। আমাদের এই শোরুমটার মধ্যে তানাবানা শাড়ি পাবেন, জিমিচু শাড়ি কালেকশন পাবেন, ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে, লেহেঙ্গার কালেকশন থাকবে। আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শাড়িটা একটু কাঁধে ধরেন তবে এটা, এই যে দেখেন এই টাইপের যারা একটু এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি চান, যে একটা ডিফারেন্ট টাইপের শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রম, এগুলা মসলিন ফ্যাব্রিকের মধ্যে সুতার কাজ, মিনাকারি সুতা, সিকোয়েন্স, কপার জরির কাজ করা, জারদোজি জরির কাজ করা, সব এক্সক্লুসিভ আর এক্সট্রা অর্ডিনারি এই টাইপের পাড়ি শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এবং আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য বেনারসির কালেকশন থাকবে, জিমিচু শাড়ি কালেকশন থাকবে। এবং আমাদের ট্রেডিশনাল যে শোরুম, এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে কিন্তু আজকে 400 টাকার অফারটা থাকবে, 400 টাকার অফার। এই যে দেখেন এখানে এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 400। ভাই এখানে দুই তিনটা শাড়ি খুলেন তো, এগুলা 400-এর অফারের দুই চারটা শাড়ি দেখাই আমি। যারা 400 টাকার অফারটা নিতে চান শোরুম আসলে নিতে পারবেন, অথবা এখন লাইভে দেখাচ্ছি, অনলাইনেও স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আরেক পার্ট খুলেন, আরেক পার্ট খুলেন। এই যে দেখেন এটা অনেক সুন্দর। এই শাড়ির প্রাইস থাকবে মাত্র 400। এই শাড়ির প্রাইস থাকবে মাত্র 400, 400 টাকা দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন এটা পার্পল কালার, এটা পার্পল কালার, খুব সুন্দর। এগুলো 400 টাকা অফার থাকবে আজকে। এগুলো আজকে সারাদিন অফার থাকবে 400 টাকায়। অনলাইনে যারা নেবেন এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন, অথবা যারা শোরুমে আসবেন শোরুম থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা রেডিশ মেরুন কালার, গ্রিনের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর শাড়ি। এবং আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, আপনারা জামদানি শাড়ি কালেকশনও পাবেন। এই যে দেখেন ব্লু কালার মধ্যে, এটা ব্লু কালার, খুব সুন্দর অনেক। এখানে হচ্ছে কাতান শাড়ির অফার থাকবে। এই কাতান শাড়িগুলা, যে কাতান শাড়ির প্রাইস বর্তমানে একটা দুইটা কাতান শাড়ি খুলেন ভাই, এই কাতান শাড়িগুলা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয়, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি 500 টাকায় দিচ্ছি কাতান শাড়ি। এটা হচ্ছে একটা পূর্ণিমা শাড়ির একটা বিগ অফার, এটা 500 টাকায় কাতান শাড়ির অফারটা। এই অফারটা নিতে হলেও কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। যে ব্ল্যাক কালার, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে 500 টাকা। কপার জরি মিনাকারি সুতার কাজ করা। আমরা এই কাতান শাড়িগুলোর প্রাইস দিচ্ছি 500 টাকা, যেটা ল্যাভেন্ডার পার্পল কালার।
খুবই সুন্দর। এটার প্রাইসও থাকবে অনলি 500, 500 টাকা। সিলভার জরি কাজ করা, দেখেন কত সুন্দর, মাত্র 500। এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে তাঁত জামদানি থাকবে, মণিপুরি তাঁতের শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের ট্রেডিশনাল শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম দেখাবো যে আজকে কোন শোরুমের মধ্যে আপনারা কি অফারগুলো পাবেন। এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুম, এবং আমাদের চারতলার যেটা সবচেয়ে বড় শোরুম, শাড়ি লেহেঙ্গার শোরুম। আপনারা যারা শাড়ি কেনাকাটা করবেন, শাড়ি লেহেঙ্গা মানে আমাদের এক ছাদের নিচ থেকে কিন্তু সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। বিয়ের কেনাকাটা বলেন, যে কোনো পার্টি ওকেশনে কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা বিয়ের এ টু জেড সব ধরনের কালেকশন নিতে পারবেন। মানে বিয়ের sari, party sari, second sari, first sari, lehenga, সব ধরনের কালেকশন আমাদের একটা শোরুম থেকে নিতে পারবেন। আমাদের এই শোরুমটার মধ্যে বেনারসি শাড়ি কালেকশন থাকবে, বিয়ের বেনারসি। এবং আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 3000 টাকা থেকে। 3000 টাকা থেকে আপনারা বেনারসি শাড়ি পাবেন। এবং এই পাঁচটার মধ্যে লাক্সারি পার্টি শাড়ি কালেকশন থাকবে, গর্জিয়াস ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে, জিমিচু শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের এক্সক্লুসিভ শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন খাদ্য শাড়ি, পিওরের তসর শাড়ি থাকবে, খাদ্য শাড়ি থাকবে এখানে। এবং কাতান শাড়ি যারা চান, এটা হচ্ছে কাতানের সেশন, এখানে কাতান শাড়িগুলো পাবেন আপনারা। তানাবানা শাড়ি থাকবে, মেঘদূত কাতান থাকবে, পিওর খাদ্য কাতান থাকবে, অনেক ধরনের কালেকশন। মানে আমাদের এই একটা শোরুমে আপনারা সব ধরনের শাড়ি লেহেঙ্গা পাবেন। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু লেহেঙ্গার কালেকশন থাকবে আপনাদের জন্য, পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, সেমি ব্রাইডাল, বা যারা এই টাইপের ব্রাইডাল লেহেঙ্গা চান, যে এই টাইপের একটা গর্জিয়াস ডিজাইনার ব্রাইডাল লেহেঙ্গা পরবেন, এই লেহেঙ্গাগুলো নিতে হলেও কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে আসতে হবে। এটা ভেলভেট ফ্যাব্রিকের সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা ডিফারেন্ট একটা লেহেঙ্গা। এই টাইপের লেহেঙ্গাগুলো নিতে হলেও কিন্তু আমাদের শোরুমে আসতে হবে। এই পাঁচটার মধ্যে সেমি ব্রাইডাল পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে থাকবে designer lehenga, bridal exclusive high expensive লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম। এখানেও আপনারা সব ধরনের ট্রেডিশনাল শাড়ি কালেকশন পাবেন। এবং ট্রেডিশনালি জামদানি শাড়ি শোরুম, আমাদের এটা একদম নতুন একটা শোরুম। এখানে আপনারা সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন। মসলিন জামদানি, সুতি জামদানি, ঢাকাই জামদানি, সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন আমাদের। টাঙ্গাইল জামদানি, সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। যারা জামদানি শাড়ি নিতে চান তো অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
এবং এটা হচ্ছে
সিল্কের মাল কি একটা দোকানেই?
না না আরো আছে তো, জর্জেট সিল্কের ড্রেসগুলো দেখাও। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুমটা, এটা আমাদের পাকিস্তানি শোরুম, যেটার মধ্যে আপনারা সব ধরনের পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশনগুলো পাবেন। আমাদের পাকিস্তানি শোরুমে কিন্তু ফয়সাল ভাই থাকবে, সবাইকে সালাম জানিয়ে দেন ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ যেহেতু friday, আপনারা যারা কেনাকাটা করতে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়ি। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে দেখেন, আপনারা যারা পাকিস্তানি ড্রেস চান, যে একটা লাক্সারি পাকিস্তানি ড্রেস করবেন একটু মিড রেঞ্জের মধ্যে, লো রেঞ্জের মধ্যে, বা একটু বাজেট ফ্রেন্ডলি যারা আপনার পাকিস্তানি ড্রেস চান, আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন আপনারা সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। Luxury Pakistani dress, Pakistani Bin Hamid, Bin Khalid, Bin রাশিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে, সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। স্টিচ কালেকশন থাকবে, মানে গাউনের কালেকশন থাকবে, সারারের কালেকশন থাকবে, পাকিস্তানি সব ধরনের লাক্সারি ড্রেস আমাদের এই শোরুমের মধ্যে পাবেন। এখানে রেডি স্টিচের কালেকশনগুলো থাকবে কটনের মধ্যে, 1800 টাকা একটা পাকিস্তানি ড্রেসের অফার থাকবে। এবং এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের একটা শোরুম, এটা আমাদের দিল্লি বুটিক্সের একটা শোরুম। এবং এখানে 4000 টাকার ড্রেসের মধ্যে অফার থাকবে, যেটা 1300 টাকা দিচ্ছি আমরা দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে। এখানে 1300 টাকার অফারের ড্রেসগুলো থাকবে, সব ধরনের কালেকশন, 800 টাকার লোনের কালেকশন থাকবে। এবং এখানে দেখেন আমাদের দিল্লি বুটিক্সের কিন্তু অনেক শিপমেন্ট আসছে, অনেক কালেকশন, 1000, 1200, 1300, 1500, 2000, 2500 সব রেঞ্জের কালেকশন পাবেন। আজকে শুক্রবার সারাদিন ব্যাপী কেনাকাটা করতে পারবেন আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম থেকে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম, এই শোরুমটার মধ্যেও অনেক অফার থাকবে। 650 টাকায় কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে পাকিস্তানি লোনের কালেকশনটা পাবেন আপনারা। এটা আজকে দিনের জন্য অফার, 650 টাকায় দিচ্ছি আমরা এই লোন। ফাইন কটন থাকবে, ডিজিটাল লোনের কালেকশন থাকবে। এবং এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম, এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম। এখানে আপনারা সব ধরনের রেডি ড্রেসের কালেকশন গুলো পাবেন, মানে 550 টাকার রেডি ড্রেসের অফার থাকবে আমাদের এই শোরুমে, 550। এবং এই পাঁচটার মধ্যে এগুলো সব রেডি ড্রেস। আপনারা যারা রেডি ড্রেস চান, যে একটা স্টিচ ড্রেস করবেন রেডি ড্রেস, এই শোরুম থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।